শুধু আপনার সাহস তো বিশাল। আরে আমি কোড়াতে পেরে দিচ্ছি, আপনি নামেন তো।
তো বড়া ছাড়া আর কি কালিয়া হয় নাকি? কি দাদা কি যা ভগবান সকালে উঠে কপালে লেখে সেটা কেউ খন্ডাতে পারে? ভগবান লিখেছে গোপা তোর আজকে মাছ কাটতে হবে, তো কাটতে হবে। বাবা বাজার
একটাই বেগুন পেয়েছি,
থাক, একটা হলেই হবে।
বড় সড়ো বেগুন। এই একটা বেগুনের দাম তিরিশ টাকা, ষাট টাকা করে কিলো,
হ্যাঁ পাঁচশো?
পাঁচশো বেশি হয়, সাড়ে পাঁচশো।
ওরে ভগবান, এত দাম! আমি ভাবলাম শীতকাল বলে কমবে, তার জন্যই আরো বললাম আনতে। সর্বনাশ, কি কি এত পোটলা পোটলা?
মাছ দুটো, একটা চিংড়ি মাছ, একটা রুই মাছ,
আচ্ছা,
আর এই যে কাকা দিয়েছে পালং শাক।
এ কি কাকার লাগানো না কেনা?
কি না
কারণ কেনা দেখলে গাছ বোঝা যায়, আর লাগানো জিনিস দেখলেও বোঝা যায়। চলে আসুন বাজার নিয়ে। আহ, ডাব্বা নিয়ে বাজার নিয়ে সেই লাগছে দেখতে। চলো।
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ
অ্যাটাচ টু অলে আর একটা নতুন ব্লগে তোমার স্বাগত।
হ্যাঁ, তার সাথে আর একটা জিনিস দিয়ে স্বাগত করে দাও।
কি
এই যে নতুন জিনিস, তুমি দেখাও।
হ্যাঁ, এই যে পিটুনিয়া লাগিয়েছি, দেখো ফুল ফুটে গেছে।
এই যে, এই যে নতুন ফুল।
মানে সব থেকে সব থেকে মানে মূল্যবান ফুল আমার আমার বিচারে, আর সব থেকে ভালো ফুল। এ একদম মরার আগ পর্যন্ত ফুল দিয়ে যায়, মানে শীতকালে সব ফুল শেষ হয়ে যায় আর এই ফুলটা দিয়ে যায়। আর আমি এটা লাগিয়েছি মনে হয় তিন চার দিন হয়েছে, চার পাঁচ দিন হয়েছে, তার মধ্যে ফুল দেওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বেশি দিন হয়নি।
মানে এর মতো লক্ষ্মী ফুল গাছ মনে হয় আর আমি আর দেখিনি।
না, আর একটা লক্ষ্মী ফুলও দেখিয়ে দিই। হ্যাঁ, এখনো করি সবে। এই যে প্রথম শীতকালে গোলাপ ফুটছে। গাছটার চেহারা খুব একটা যে বড় সড়ো তা না, কিন্তু এই যে একটা কড়ি হয়েছে, আর এইও একটা কড়ি, তাই তো। চলো তাহলে, ভালো গুড বয় অবস্থা, ভালো অবস্থা।
আমার খেতের কি অবস্থা? ক্ষেতের হুম
এই এই প্যাকেটটা রেখেছি কেন, এর ভিতরে যে খোসাগুলো সব ওই লেবু গাছের গোড়ায় দেওয়ার জন্য।
কোন লেবু কোনো লেবু কোনো খোলা দিতে হবে না, সব মাটি দিয়েছি এখন।
না না, সবজির খোসা দেওয়া ভালো রে পাগল।
না, পরিষ্কার পরিষ্কার করে মাটি ফ্রেশ করেছি, আবার ওখানে দিতে হবে কেন?
তা না, মানে সবজির খোসাটা দিলে ভালো হয়।
কোনো দরকার অনেক অনেক সবজি করে আছে, আর কোনো দরকার নেই।
দেখছো, ও কোনো কথা শোনে না।
অন্য গাছে দাও, অন্য গাছে দাও। পরিষ্কার করে ফ্রেশ করে একটু আবার আবার জঙ্গল করবা
আচ্ছা, ওইটা তো পচে যাবে, ওইটা কি কোনো কিছু থাকবে নাকি?
না, ওটা অন্য গাছে দিলে হবে। পরিষ্কার করে হাত দিয়ে কোনোভাবে পরিষ্কার করে দিয়েছি। এই যে বন্ধুরা আমার ক্ষেত দেখো, আজকে সকালে একটু এসে খেতে দর্শন না করলে আমার ভালো লাগে না।
হুম, সেই তো, এত কষ্টের ক্ষেত। ছোট ভাই বলছে কি, এ আগে আলু গাছ জন্মায় তারপরে পিলু করতে হয়, আগে কি পিলু করে নাকি?
ও ঠিক আছে।
আমি বলছি তোমরা চাষির বাড়ির ছেলে, তোমরা কি বেশি জানবা না আমাদের থেকে? আমি বলতে পারবো না।
এই রোদ পড়ছে না, না রোদের জন্য কিছু হচ্ছে না আমার।
না, এই যে গাছগুলো বড় হচ্ছে, কিন্তু আবার
শুধু এই ক্ষেত শুধু এই ক্ষেত এই ক্ষেতটা একটু ভালো হয়েছে, ধনে পাতার ক্ষেতটা।
না, লাল শাকটাও ভালো হয়েছে। দেখো ওটা হবে ওই শীতের জন্য।
লাল শাকটা তো বড়ই হচ্ছে না।
এক
আর এই ভেন্ডির দানা পুঁতেছিলাম, ভেন্ডির দানা দু চারটে জ্বালিয়েছে, আর বেশিরভাগ সব জ্বালায়নি।
ভেন্ডির দানা, শোনো ভেন্ডির দানা আর পালং শাকেতেই মার খেয়ে গেছো।
হ্যাঁ, আমার ভাবছিলাম এখানে খুঁড়ে দিয়ে আমি মূলো মূলো বুনে দিই, সবচেয়ে ভালো হয়। মূলো শাকটা আনা হয়নি।
মূলো,
হ্যাঁ, আমার ইসে কি বলে টমেটো গাছগুলো ভালো হয়েছে, বেগুন গাছগুলো দাঁড়িয়ে গেছে, এদিকে টমেটো গাছ সুন্দর হয়েছে, টমেটো একটাও মরেনি।
হ্যাঁ ওই যে পিলু পাড়া, এই যে বেগুন গাছ না। আর এদিকে এই কপি, কপি গাছগুলো আরো বেশি ভালো হয়েছে দেখো।
আর আমার কপি গাছ, আর এই ধনে গাছটা ভালো হয়েছে, এই দেখো এই ধনে আবার এই গাছ কয়েকটা পড়ে যাচ্ছে, ঠিক আছে,
এই যে আর জল দেবো না কিন্তু, যতটুকু আছে ওতেই কাজ হয়ে যাবে।
সমস্যা পড়েছে। এই লঙ্কা গাছটা ভালো হয়েছে, আর মটর গাছটা তো প্রথমে এই মেথি গাছটা ভালো হয়েছিল, তারপরে আবার বুনেছি, আবার হচ্ছে, কিন্তু মন মতো হলো না, আবার খারাপ হয়ে গেছে।
হুম, ছোলা ছোলা এদূর মেথি মেথি। হুম
আর এগুলো এখনো হয়নি। এটা পালং শাক আর বিট, বিটের দানা বুনেছিলাম। আর এটাতে বোধ হয় ছোলা, ছোলা গাছগুলো হচ্ছে, দেখা যাচ্ছে
হ্যাঁ বিট ছোলা কই দেখি
বেরোচ্ছে আর কি,
দেখি দাঁড়াও কই,
ছোলা গাছ বেরোচ্ছে। এই দেখো, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, তারপরে এই যে বেরিয়েছে, এই যে এই যে এই যে, হ্যাঁ এই যে এসব, এই যে এসব বেরো, এই না ছোলা তো বেরোবেই, ওটা গ্যারান্টি, ছোলা মরে না।
কিন্তু হাত দেবা না কিন্তু। হুম, এগুলো তো পুঁতে পুঁতে দেওয়া না। হুম, আস্তে আস্তে বেরোবে ওইটা, ছোলা বেরো হচ্ছে। এই যে লাল শাক, লাল শাকের পাতাগুলোও বড় হয়েছে, একটু ঘনও হয়েছে দেখো, আরো ভালো হতো।
রোদ পেলে একদম এর জীবন পেয়ে যেত, রোদ পাচ্ছে না না।
এই দেখো টমেটো গাছে পাড়া না লাগে, এই যে টমেটো গাছগুলো সব
আর এই যে বন্ধুরা আলু গাছ লাগিয়েছি, আলু হবে কিনা জানি না, লাগিয়েছি ব্যাস।
হবে হবে।
একটু সারও দিয়েছি কালকে, কাল পরশু দিন দিয়েছি, সার দিয়েছি, এখন জানি না কি হবে।
হুম, কিন্তু ভালোই দেখাচ্ছে জানো, ভালোই দেখাচ্ছে।
হুম, দেখাচ্ছে কোথায় এইগুলো, এই গাছটাই ভালো, কিন্তু এইগুলো দেখো আমার এই কাত কাত হয়ে যাচ্ছে। এই মা, এই গোড়া সেই সেই এই ইসের মতো অবস্থা হয়েছে।
ওতে কিন্তু এক ফোঁটাও জল দেবো না আর,
এই মা, এগুলো আবার আবার পড়ে যাচ্ছে কেন গো?
যাই না।
ওই সেম গাছ হচ্ছে, পড়ে যাচ্ছে গোড়াগুলো, এই এইটার মতো
এই যে
ধনে গাছগুলো
হুম,
এই যে পড়ে যাচ্ছে, এই যে গোড়া পচে গেছে, বেশি ভিজা হয়ে যাচ্ছে মনে হচ্ছে এখানে।
কেন গো এরকম হচ্ছে? আমি তো বলছি তুমি এই কপি গাছে দেওয়ার সময় এতে জল দিয়ে দিচ্ছ একটু ই করে করে, আর ওর জন্যই হচ্ছে। এতে আর কোনো জলই দেবো না, একদম খটখটে মাটির দরকার। এই যে এই এই লেবু গাছের গোড়ায় যেরকম এরকম মাছ মাটি হলে তাহলে ঠিক হবে, তাই না?
এখন বন্ধুরা একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে আজকে আবার সুযোগ আসবে, রেকর্ডিং আছে, এখন একটু রেয়াজ করবো। একটা মধ্যে চিংড়ি মাছ আছে,
সে তো বুঝতে পারছি।
একটা মধ্যে রুই মাছ। আবার ভাই বলছে মাছ দিয়ে গেছে না কি বললে, কি মাছ দিয়ে গেছে?
হ্যাঁ দেখিনি, নানুর কাছে দিয়ে গেছে।
তাহলে মাছ না আনলেই হতো, আর একটু আগে জানলে।
আমি কেবল দিয়ে গেলাম না, তুমিও ওই সারন্দের বাড়ির সামনে সেইখানে এসে দিয়ে গেলে।
কালকে ছেলের স্কুলে ফাইনাল মানে অ্যানুয়াল ফাংশন হলো গৌরবের, ভালো পারফরমেন্স দিয়েছে গৌরব।
আর আজকে আবার লাস্ট ডে, আজকে ওদের যেতে বলেছে, আজকে একটু আবার নাচা গানা হবে ওদের। চলে আসছো? আচ্ছা, আবার দেখিয়ে দিই বন্ধুরা। দেখো এই আমাদের এই যে খেতে এই রোদ রোদ পড়ছে না, তার জন্যে কালকে একটা তেঁতুল গাছ আমি নিজে নিজে কেটেছি। এত সুন্দর চাষ করেছি, সে গাছপালা ভালো হচ্ছে না বুঝলে তো, ভাবছি একটু এই কাঁঠা গাছটা, কাঁঠা গাছটা, এই কাঁঠা গাছটা, এই এই এটা, না হ্যাঁ পুরো ধরবো, দু ডাল তো, একটা ডালটা পুরো কেটে দেবো, ওই ওই দিকের ডালটা পুরো কেটে দেবে।
ওটা ধরে দিতে হবে। হ্যাঁ, এটা পুরো ধরে দিতে হবে।
আর এই আম গাছটা, এই যে আম গাছটা, এই এদিকে যাবে, এদিকে আসো, এদিকে যাওয়া যাবে না। তোমাকে তিন চার দিন ধরে তোমার বাড়িতে বাড়িতে গিয়ে বলে কাজে কাজে গেছে, আমি আর পাচ্ছি না খুঁজে, মোটে ধরতেই পাচ্ছি না। আর আমি থাকি না, আমি ডিউটি যাচ্ছি আসছি, হ্যাঁ, আর আমি তো গাছে উঠতে পারি না। এই তেঁতুল গাছটা কি কষ্টে কেটেছি জানো বন্ধুরা। এই গাছটা, এই যে কাঁঠাল গাছটা আর এই এই আম গাছটা, এটাকে কাটতে হয়। হ্যাঁ, এই দেখবা রোদ্দুর আসে পুরো ছেড়ে দেবা যতটা ছাড়া যায়।
আগায় মাথায় একটু কমতে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই কাঁঠাল গাছটা না ভালো ভালো জাতের কাঁঠাল, বুঝলে তো।
পুরো কেটে দেবো দা।
হ্যাঁ, মোড়ে রোদ্দুর ঢুকাবা তুমি, যা যা কাটা কাটতে লাগে কাটে দেবা।
এই এদিকে যে ডাল যতদূর নাগুল ফাজা কোনো মতে একটা রাখো মাথায়।
হ্যাঁ, এই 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 দুই ডাল তো, একটা ডাল পুরো কেটে দাও, ওই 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 পূব দিকের ডালটা কেটে দাও, ঠিক আছে। আর এই হ্যাঁ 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 হ্যাঁ, যেন গাছটা বেঁচে থাকে।
আর আর গাছে কি
আর এই আম গাছটা পুরো গোড়ার থেকে আউট করে দিতে হবে একদম।
ঘোড়াতে কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এরা জাতের আম না, ভালো বাজে আম, জঙ্গল আম।
ও তাহলে এরা এলাম।
তুমি তো তুমি তো বোঝো ভালো কোনটা কোনটা কাটলে হয়, মানে গাছটা যেন বাঁচে, কাঁঠাল হবে তো আবার।
হ্যাঁ, তাহলে সরে যাচ্ছে, আগা সরে যাচ্ছে, দাও না না ওটা কাঁঠাল কি মোটামুটি ভালো?
হ্যাঁ, দুটো দুটো কাঁঠালের জাতি ভালো। এই দেখো বন্ধুরা, দেখো সকালবেলায় আমার ভাই এই যে বিলের মাছ ধরে দিয়ে গেছে। একটু আগে যদি দিত খবরটা পেতাম, তাহলে আমার আর একশো কি দেড়শো টাকা খরচা হতো না।
সবসময় কি ফ্রি খাওয়ার ধান্দা, নিজে খরচা করবো না?
এই দেখো কি মাছ এটা,
নাম জানি না, আমি এসব বলতে পারবো না।
এটাই পোনা মাছ, মৃগেল না পোনা বলে, আর ওটা রুই মাছের বাচ্চা।
এই একটা, এই একটা,
কি সুন্দর মাছ, ফালতু ফালতু আনা হলো। আর আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ আর রুই মাছ। তবে আজকে চালান রুই নিয়ে এসেছে না তো, আজকে জ্যান্ত জ্যান্ত রুই পাইনি।
এই যে
আর এই চিংড়ি মাছ
অনেক কাজ, অনেক কাজ।
কাটার ভয়তে আমি কেটে নিয়ে আসলাম, যার জন্যে আজকে রেকর্ডিং আছে, আমি তাহলে কাজটা কমিয়ে দিই, কেটে নিয়ে আসলাম, সেই কাটতেই হচ্ছে বাস, কী করবো।
যা ভগবান সকালে উঠে কপালে লেখে সেটা কেউ খণ্ডাতে পারে? ভগবান লিখেছে গোপা তোর আজকে মাছ কাটতে হবে, তো কাটতে হবে। বাজার থেকে কেটে নিয়ে আসলে কি হবে?
মাছ তো এক মাসের মাছ হয়ে গেল মনে হয়।
না না, আমি খেয়ে ফেলি, আমার তো বেশি টাইম লাগে না খেতে।
আর এই যে বন্ধুরা, ওই দাদাটা সকালবেলা এসছে, দেখো তোমাকে দেখালাম, ওই যে ডাল কাটার জন্যে।
এই দাদাটা খুব ভালো গাছ টাছ কাটে আর কি, এই কাজই করে। তো তিন চার দিন ধরে ওনাকে পাচ্ছিলাম না মোটে। তো আজকে ডিউটি থেকে আস আসার সময় রাস্তায় দেখা হয়েছে, আজকে বলে এসেছি, ও এখন চলে এসছে। এই যে ডালগুলো কাটলে মোটামুটি একটু রোদ্দুর আসবে। এই দেখো একটা রোদ্দুর ডাল কেটেছে, তাই হালকা রোদ্দুর চলে এসেছে, দেখছো গোপা? বন্ধুরা এখন বাজে দেড়টা, আমাদের রেকর্ডিং এখন জাস্ট শেষ হলো। আর এই সুজয়দা দেখো এই যে বকফুল পাচ্ছে আজকে। এ আগে দুদিন খেয়ে লোভ পেয়ে গেছে, হ্যাঁ মানে ভালো লেগেছে, এখন এই বকফুলের এখন এই বকফুলের দুশ্মন হয়ে গেল সুজয়দা। এই দেখো বকফুলের ফ্যান, না না বকফুলের প্যান এখন কিন্তু অনেক আছে। ওই আরে ওই যে যেগুলো যেগুলো বন্ধ আছে ওইগুলো আগে নেন। আরে বাবা
দাঁড়াও না, এগুলোও পারুক, সবই পারুক দাদা। দাদার ধৈর্য আছে, তোমার মতো অধৈর্য
সুজয়দা, সুজয়দা শোনেন আমার শোনেন, এই যে তাকান, এই যে তাকান, এই দেখেন ওই লাস্টের দেখেন একদম এখন ফোটেনি।
সব পারবে, পারবে পারবে সবই পারবে দাদা। দাদারে একটু সময় দাও।
হ্যাঁ আমার থেকে সময় ধৈর্য বেশি কম কম আমার থেকে।
বাবা করে করে দেখা
এই যে কি টেস্টি জিনিস, আমার এত ভাল লাগে। আর আমার এই যে বাগান দেখো, এই যে গাছ ফাছগুলো সব ঝুড়ে দিয়েছে, এই আম গাছটা ঝোড়া হয়ে গেছে, এখন ওটা কাটলেই হয়। বাহ এখন কত সুন্দর রোদ্দুর দেখছো?
হ্যাঁ একদম দিকে রোদ পড়ে যায়।
হ্যাঁ এই রোদটা যদি প্রথম থেকে আসতো, দেখো বন্ধুরা আমার খেতে এখন পুরো রোদ চলে আসছে।
সাইড দিয়ে করে ভেন্ডি গাছ লাগাতে, ভেন্ডি গাছ লাগাবে না,
হ্যাঁ ভেন্ডি তো এখন গরমের সময়, এখন তো লাগিয়েছি ভালো চারা হয়নি, ওটা গরমের সময় ভালো হয়, এই গরমের সময় হয় অ্যাকচুয়ালি ওটা।
হ্যাঁ সেজন্য খারাপ হয়।
হুম এই ভাই নেট গেল শিগগির সরাও এখান থেকে। ই বাবা এই সোজা একটু রিস্কি যাবে কিন্তু। দেখো অবস্থা, সোজা অবস্থা দেখো, এক কুইন্টাল ওজন নিয়ে ওই ওই ভাঙা মই মস্কা ময়ের উপরে উঠছে। আপনি নামেন দাদা, নামেন নামেন নামেন, শিগগির নামেন, শিগগির নামেন। হ্যাঁ ওই ওই নিতে পারে নাকি ওই ওই মধ্যে অত ওয়েট, পুরনো বাস। শুধু আপনার সাহস তো বিশাল। দেখো বন্ধুর অবস্থা দেখো, এই যে পুরনো মই, এত ওয়েট শরীর নিয়ে এইসব মই ওঠে কেউ? পা পায়ে ওর নিচেটা কোনো রকম উল্টোপাল্টা হয়ে গেলে আর ই করতে পারবেন না। ওটা আমি পেরে দিচ্ছি, আপনি আসেন তো। আপনি দয়া করে নামেন, দয়া করে নামেন, আমার টেনশন হচ্ছে কিন্তু, নামেন। উফ আর আর নাই আর নাই, আপনি নামেন।
এই কোনার দিকে ওই
সে কি নামেন, সে কি নামেন। আরে আপনি বুঝতে পারছেন না, আপনি এই হাসি বেড়ে যাবে এখনো কিন্তু।
তুমি বলছো বুঝছেন না, দাদা বলছে হবে হবে, তাই জন্য হাসছি।
কম ওয়েট নাকি? ওই বাস ফাস পচে গেছে না, আর ওর সেই আছে নাকি জোর আছে নাকি ওতে? অত ওয়েট নিয়ে ওইসব সিঁড়িতে উঠতে নেই কখনো, খবরদার খবরদার।
আর ওইদিকের ডালে একটা ডালেই আছে অনেকগুলো। এবার পাচ্ছেন মহাদেব,
আর নেই, এগুলো কি? এগুলো
দুইজনে পাচ্ছে ফুল। এই ডালে একটা আছে।
আর দরকার নেই, অনেক হয়েছে।
না রে, এই যে নিচে তো হাতে পাচ্ছ তো, এই যে, আরে না দেখে আগে থেকে চিল্লাতে থাকে। এই যে এই যে তো বড়া ছাড়া আর কি কালিয়া হয় নাকি? কি দাদা, কি তুমি উপরে যাচ্ছ মনের দুঃখে?
যাও বিছানা ফিছানা সব গুটিয়ে দিয়ে আসছি বাবা, যাও, খিদে পেয়ে গেছে। হ্যাঁ না না না, ও হ্যাঁ তাই তো, হ্যাঁ নিয়ে যান তো, ভালো কথা মনে করেছেন।
না, হ্যাঁ এরকম সবাই ভালো কথা।
ওই তবলা তবলার আমাদের ডানাটা না, ওটা গা উঠে গেছে, ওটা সোজাকে দিয়ে দিলে সোজা নিয়ে যাক, ওটা ঠিক করে নিয়ে আসবে ওখানে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা। আমি এখন সেই বিকালবেলার আগের থেকে আর কি গোপাড়া গেছে, তখন তিনটে তিনটে বাজে। ওরা গেছে ছেলের স্কুলে, মানে আমার ছেলে আজকে স্কুলে ফাইনাল যে অ্যানুয়াল ওদের ফাংশনটা হয়, তো কালকে ওর পারফরমেন্স ছিল, কালকে পারফরমেন্সটা ভালো হয়েছে। আর আজকে ওদের লাস্ট ডে, আজকে একটু গানা বাজনা হবে, একটু ড্যান্স ফ্যান্স হবে, সবার আর কি আনন্দ আনন্দ করবে, বাজি ফাজি ফাটাবে। তো গোপা নিয়ে গেছে ছেলেকে, ওরা ওখানে ফাংশন দেখছে, হয়তো সাতটা আটটা পর্যন্ত হবে। আর আমি আজকে ছুটি করেছি, আজকে আমি যাব একটা ফাংশন দেখতে। আসলে অনেকদিন কোনো সিঙ্গারের ফাংশন ফাংশন দেখি না, অ্যাকচুয়ালি সামনে সেরকম পরেও না দেখা হয় না। তো আমাদের হাওড়াতে আজকে আসছে অঙ্কিতা ভট্টাচার্য, আমাদের পাশে স্টেশনের বাড়ি গোবরডাঙ্গাতে। তো ওর ফাংশন আছে আজকে, একটু ভাবছি যাবো। তো আমি দিদি যাচ্ছি, আমি এখন বাড়ি আছি, বাড়ি থেকে বেরোবো এক্ষুনি, একটু চা খাবো, বেরিয়ে যাবো। আর গোপালা ওখান থেকে ওই স্কুল থেকে এসে ওইখানে আমার সঙ্গে দেখা করবে। তো তিনজনে একটু ফাংশন দেখে রাত্রেবেলা বাড়িতে আসবো। এই আছে আজকের প্ল্যান, রাত্রেবেলা বা বিকেলে মানে প্রোগ্রাম করেছি আমরা তিনজনে মিলে। তো যাই হোক, এখন চা খাই, চাটা বানাই, চা খেয়ে তারপরে যাবো আর কি। তো আজকে যেহেতু এখন গোপা বাড়িতে নেই, তো চাটা এখন আমাকে বানিয়ে খেতে হবে। আমি খাই, মাঝে মাঝে বানিয়ে খাই, তো বেশিরভাগটাই গোপাই বানায়। তো যেহেতু বাড়িতে নেই এখন, তো আমি এখন তো ফটাফট চা খেয়ে বেরিয়ে পড়বো। আর তারপরে ফাংশন দেখে রাত্রেবেলা কখন ফিরবো জানি না, আবার কালকে ইভিনিংয়ে ডিউটি আছে। তো সব কিছু চিন্তা করেই রাতটা জাগবো আর কি। তো তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে তোমার সঙ্গে আরেকটা আসবো। ততক্ষণে বাই বাই, টাটা, শুভরাত্রি।